দেখুন, যেভাবে কাড়াগিলা মানিকদার আসরে উপস্থিত হয়েছে, তাতে লড়াই তো আশা করি যে সবাই দেখে আশা করি যে মনে হয় শান্তি পাবে কি। জোর তো হাই কোয়ালিটির জোর সব, কেউ তো কমই কাড়া লয়।
এগুলা উপর থেকে চাপ দেওয়া আছে, বুঝলে, যে মোটামুটি আমাদের পুরুলিয়া। দেখুন, ও দাদারাকে এবং ভাইকে বলবো যে আমার কাছ থেকে প্রাইজটা ওরা যদি নিয়ে যেতে পারে তাতে আমি খুবই খুশি। কারণ আমরা হয়তো না লিখতে পারলে আমি কিন্তু একটু তাতে দুঃখিত।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আজকে আমি স্বাগত জানাই। তাই এই স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি টামনা থানার অন্তর্গত সিদপুর গ্রামে। আর এইখানে রসিক দেখিয়ে অবশ্য বুঝতে পারছেন যে এইখানে কোন রসিকের বাড়িতে এসেছি। তো আজকে আমি ওনার কাছ থেকে ওনার কাড়ার লড়াই কত দিনে বা ওনার আসরে কোটি কাড়া জোড়া হয়েছে এখনো পর্যন্ত সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
হুম, নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
ওই কেমন থাকবে, আমরা ওই মোটামুটি যেমন আছি ওই রকমই আছি।
আর চাষবাস
চাষবাস কোনো রকমে শেষ করেছি অবশ্যই।
শেষ হয়েছে?
হ্যাঁ, শেষ করে দিয়েছি।
তাহলে কাড়া লড়াই তো মোটামুটি দেওয়া গেছে আপডেট।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আপডেট বেরিয়ে গেছে।
তো হঠাৎ কারি জোড়াই কনফার্ম করে দিয়েছেন দেখেছি।
দেখো, এখন আমি বলছি আমার কোনো রকমের চাষবাস হয়েছে, বাকি ভাই দাদাদের অনেক লোকে লাস্টে তো জলেই পেয়েছে।
হ্যাঁ,
তো এইবার দেখুন, আমার মনোপুত জোড়া পেয়ে গেলি, বুঝলে, পেয়ে গেলি এবং তাইলে ফালতু কোনো দাদাকে হয়তো আমার হ্যারাসমেন্ট করতে চাই নাই যে ও আবার আমাকে দশটা আধার কার্ড আইনে দেখ বা বিশটা আধার কার্ড আইনে দেখ, তাতে আমার ফুর্তি হবে, কত আধার কার্ড পড়ল, ওটা আমার দরকার নেই।
আচ্ছা,
আসল দর্শককে আমার চাই যে লড়াই যেন দেখতে পাই।
তাহলে এখানে আপনার আসলে লড়াইটা কতদিন হয়েছে?
বারোই আশ্বিন বাংলা।
বারোই আছে। আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়ার জোড়া কটি হয়েছে এইখানে?
আমার কাড়া জোড়া সম্পূর্ণ ছটি কাড়ায় আপডেট ছাড়া আছে, ছটি কাড়ারই প্রায় জড় হয়েই গেছে।
তো ছটি কাড়া কোন কোন মালিকের বটে?
এখন ধরুন আমার দুটো বটে, আর এইবারে তোমার ধরো কমিটির বাইরের বড় কাড়া আছে দুটো, গ্রামের কাড়া আছে দুটো।
তো আপনার কত নম্বর কত নম্বর আছে? আচ্ছা, তো এখন আপনার যে দুটি কাড়া বর্তমানে এগুলা কত নম্বর কত নম্বর আছে?
হুম, একটা আছে একে, একটা আছে তিনে।
আচ্ছা, আর দু নম্বরে?
দু নম্বরে আছে বুলান মহুলটান সুশান্ত সরেন।
আচ্ছা, তাহলে আপনার তিন নম্বর আছে।
হ্যাঁ, আমারটা একটা তিন নম্বরে আছে।
তাহলে চাইরে কি আপনাদের গ্রামের কাড়া আছে?
চাইরে না, ওটা বড় কাড়া, ওটা হচ্ছে আড়া হাসা।
ওটা কোন জায়গা? আর হাসা বলতে?
ওই আড়া হাসা তোমার ওই বলরামপুর,
না না, কোন মালিকের বটে?
চিত্ত মাহাতো না কি নাম বটে, হ্যাঁ ওই রকমই কি নামটা বটে।
চিত্ত মাহাতো। আচ্ছা আচ্ছা, আর গ্রামের দুটি আরো কাড়া আছে?
হ্যাঁ, গ্রামের কাড়াগুলা ওই একটা দু দাঁত একটা ছ দাঁত আছে।
আচ্ছা, ওইগুলো তাহলে পাঁচ ছয়।
হ্যাঁ, পাঁচ ছয়।
তো কাড়াগুলার প্রাইজগুলো একটু বলে দিলে ভালো হতো।
প্রায় আপনার এক নম্বর কাড়াই আছে একুশ হাজার, দু নম্বরে আছে পনেরো হাজার, আর তিন নম্বরে দশ হাজার, চার নম্বরে দশ হাজার।
আচ্ছা,
আর ছ দাঁত কাড়াটাই আছে তিন হাজার, দু দাঁতটায় পাঁচ নম্বরে, আর যেটা ছ নম্বরে আছে ওটা দু দাঁত কাড়া ওটা ওটাই আছে পঁচিশশো টাকা।
ওটা পাঁচ নম্বর। হুম। তো বর্তমানে এখন অন্যবার তো আপনার আসরে প্রত্যেকবারই দেখেছি যে হয়তো ফাঁকা মাঠের মধ্যেই থাকে, তখন সেরকমভাবে লড়াই হয়। তো এইবারে কি বাঁশের বেড়া হবে কেন?
দেখুন, বাঁশের বেড়া ওটা একটা আমরাকে হয়তো মানে এগুলা উপর থেকে চাপ দেওয়া আছে, বুঝলে, যে মোটামুটি আমাদের পুরুলিয়া জেলায় যে কোনো জায়গায় মানে কাড়া লড়াই করতে গেলে বাঁশের বেড়াটা প্রয়োজন আছে, ওটা করতেই হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ,
মানে ওটা উপর লেভেল আর আর কি ওটা মানে চাপ বটে।
আচ্ছা,
মানে এমনিতে ওটা আমরা কেউ তো আর সাজিয়ে কেউ খরচা করতে চাই নাই, তাহলে ওটা আমাদের উপর থেকে চাপেই আছে।
ঠিক, আচ্ছা, তাহলে এই বছর বাঁশের বেড়া হবে।
হ্যাঁ, বাঁশের বেড়া অবশ্যই হবে।
তাহলে এখন জোড়া কোন কোন মালিককে দিয়েছেন বাইরের?
বাইরের জোড়া দিয়ে আছে তোমার এক নম্বরে আছে তোমার রাঙামাটিয়া বাবলু মাহাতো, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, দু নম্বরে যে জোড়াটা হইল সেটা তোমার হইল তোমার এই আমডিহা
আমডিহার নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো।
আচ্ছা
আচ্ছা, তিন নম্বরে যে জোড়াটা হয়েছে তোমার চাটুমাদা, উহার নামটা অতটা ঠিক খেয়াল আসছে না।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, চার নম্বরে হয়েছে তোমার স্বপন মাহাতো তেঁতুলদা।
আচ্ছা, উনিও তো হাই ভোল্টেজ গাড়া।
দেখুন হাই ভোল্টেজ, হ্যাঁ যদি আপনারা বলেন হাই ভোল্টেজ বটে তো ঠিকই আছে। আমরা দেখুন আমরা যেমন পারিছি জোড়া করেছি নাকি।
আচ্ছা আচ্ছা, তার পাঁচ নম্বর ছ নম্বর ওগুলো হয়ে গেছে কি?
পাঁচ নম্বরটা মোটামুটি এখন ওটার জ্বরটা আমরা হয়তো আধার কার্ড ছ সাতটা পড়েছে, তো আমরা জ্বরটা আমরা তো লেভেল দেখে বলেছি পাঁচ নম্বর কাড়াটা, তো আমরা ওই লেভেলটা কোনটা সঠিক জ্বর হবে সেইটা আমরা এখন নির্ণয় করতে যাওয়া হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, বাকি ছ নম্বর
ছ নম্বর জোড়া হয়েছে তোমার ওই ইয়া কি বলে
বলো।
গলা মারা কৃষ্ণপদ মাহাতো।
মানে প্রায় সবগুলারই জোড়া কনফার্ম এই বটে।
হ্যাঁ, সব সবগুলারই জোড়া কম একদম কনফার্মই হয়ে গেছে।
তাহলে লড়াই তো মোটামুটি ওই বারোই আশ্বিন হবে কি?
হ্যাঁ দেখো আশা করছি হবে কি, তারপরে হয়তো কোনো যদি বিপজ্জনক সেইরকম ইয়া হয়ে যায় তাইলে কি করা যায় নাকি, তবে আশা করছি হবে কি।
তাহলে এই যে আপনাদের অনেক সময় আমাদের দর্শকরা কমেন্ট করে থাকে যে দাদা পথ নির্দেশটা একটু বলে দিবে যে আমরা কোনটা দিয়ে যাব, তো একটু সেই জিনিসটাও আমাদের এই ভিডিওর মাধ্যমে জানান দিয়ে রাখুন, আমাদের দর্শকদের আসতে সুবিধা হবে।
আমাদের যেটা তোমার বরাবাজার থেকে আসছে, ওইখানে তোমার বরাবাজার থেকে যে আসছে তারা মোটামুটি তোমার ধরুন আমাদের যেটা শুক্লাড়া বলে, বুঝলে, শুক্লাড়া থেকে তিন কিলোমিটার মানে হাফ হাফ পূর্বে, বুঝলে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আচ্ছা, এইবারে তোমার যেটা মানবাজার রোডে আসছে, আচ্ছা আমাদের গোবিন্দপুরলে ধরুন ওই এক কিলোমিটার।
হুম, আচ্ছা,
আচ্ছা, এইবার যদি কেউ এই পুরুলিয়া থেকে আসে তাহলে যেটা মানবাজার রোড যাচ্ছে, বরাবাজার না যায় মানবাজার রোডে আসবে, আমাদের টাড়ার মোড় থেকে ওটা হয়তো দেড় কিলোমিটার।
আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন এইখানে লড়াই সম্পর্কে, কীরকমভাবে এখানে লড়াই পরিচালিত হবে।
দেখুন আমরা তো আর নতুন করি নাই লড়াই, যাই হোক হয়তো যেভাবে আমরা লড়াই করি সেইভাবেই লড়াই হবে, বুঝলে। যেভাবে আমরা ধরিয়ে ধরুন আগে বছর পের করলি, তার আগে বছর পার করলি, তার আগে বছর, আমাদের তো লড়াই মানে খালি নাই, মানে হয়তো আগে হয়তো কিছুদিন খালি ছিল সেটা ঠিকই আছে, কিন্তু যবে থেকে ইয়া করছি এখন তো লড়াই চলছে। তো মানে যেভাবে লড়াই স্টার্ট হয় ওইভাবেই হবে আমাদের লড়াই। লড়াইয়ের দিক দিয়ে কোনো অসুবিধা হবে নাই, বুঝলে।
যে দাদাদেরকে আপনারা জোড়া দিয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখুন ও দাদারাকে এবং ভাইকে বলবো যে আমার কাছ থেকে প্রাইজটা ওরা যদি নিয়ে যেতে পারে তাতে আমি খুবই খুশি।
বুঝলে?
আচ্ছা,
কারণ আমরা হয়তো না লিখতে পারলে আমি কিন্তু একটু তাতে দুঃখিত, যদিও কারণ যদি ভাগায় নিয়ে যাই তাতে খুবই আমি খুশি।
আপনার তো এই বছর নতুন কাড়া বটে,
নতুন হোক আর পুরানো হোক, এখন লাগাই তো ভাগাই লিখতে হবে ভাই। আমি বলছি না লাগলে তো আর হচ্ছে নাই।
আর যে মালিকগুলোর সাথে দেখা যাচ্ছে যে আপনার মানে যে কাড়াগুলা জোড়া হয়েছে তাতে সেই কাড়াগুলা প্রত্যেকটা আসরে একান্ন হাজারে খেলতে দেখা গেছে,
হুম দেখুন ওটা
অনেক জায়গায় হয়তো কেউ কেউ প্রাইজও তুলেছে।
হুম
আপনার তো এই বছর নতুন কাড়া, তো আপনার কীরকম কতটা মনের ভরসা আছে যে এইখানে?
এ ভাই আমার কাড়ার ব্যাপার হচ্ছে, কারণ আমি ঝড় নিয়েছি ঠিক আছে, খুব ভালো, কিন্তু আমার কাড়ায় এখন আমি কিছু ভরসা করতে পারবো না, কাড়ার ভরসা আমি দিতে লাগবো। কারণ গত বছর যে কাড়াটা হয়তো গৌতমের সঙ্গে লাগালি, ও কাড়াটা আমার সম্পূর্ণ ভরসা ছিল যে কাড়াটা কুদে যেন লাগবে, কিন্তু সেই কাড়াটা আমার পালায়ন লাগলো, তাইলে আমি কাড়ার কি ভরসা করবো বলো?
না তো এইগুলা কোনো কোনো টেস্টিংও করেছেন?
টেস্টিং কি অমন টেস্টিংয়ের দাম নাই, ওই হয়তো টুকুটাকু দু এক মিনিট লাগলেও পালাইলে ওগুলা কি টেস্টিং ধরবে, হয়তো গাদা গাদি হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লাগে সেইগুলা টেস্ট লড়াই হইলে, আর এমনি মাথা ছোঁয়ায় পালাপালি ওগুলা কোনো টেস্টিং বলা যায়নি।
তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক ভাইরাকে আমন্ত্রণ জানাই যাতে আমার বারোই আশ্বিন আমার মেলা লয় আপনাদেরও মেলা, সবাই মেলাটাকে মানে দলে দলে যোগদান করিয়া সাফল্যমণ্ডিত করবেন এবং করে তুলবেন। এবং আমার তো মেলা নাই, মানে ভাই এবং দাদার সবার মেলা, সবাই সহযোগিতা করবেন যাতে ঝুট ঝামেলা ওই জিনিসগুলা সবাই সতর্ক বজায় রেখে মেলাটা সাফল্যমণ্ডিত করে তুলবেন।
তাহলে এখানে নিয়মাবলী বলতে মদ ভরা তো টোটাল বন্ধই থাকবে,
হ্যাঁ, ওগুলা ওগুলা বন্ধই থাকবে, মদ বড়া ওগুলা কোনো চলবে না।
আর কাড়ার পিছনে
দুজন ওটা তো স্বাভাবিক, আর ওই যে মালিক থাকবে সে থাকবে, মানে তিনজন করে টোটাল।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রায় তিনজন মাঠে থাকবে।
হ্যাঁ, তিনজন, তিন তিন ছজন।
তাহলে আমাদের জেলা কমিটি থাকছে না আপনার মেলায়?
জেলা কমিটি অবশ্যই থাকবে। জেলা কমিটি দেখুন, আমি তো একটা সদস্য বটি জেলা কমিটির, তবে যাই হোক মোটামুটি থাকবে, সবাই থাকবে।
ঠিক।
আর সবার সহমত নিয়ে মেলাটা করা বা ডাকা।
নমস্কার, জোহার, প্রণাম সকলকে, ছোট বড় ভাইদের। তাই এই আমরা শিবপুর দিকে আগমন করলে মানিকদের ডাকলেও আমরা আমচিড়াতে মিটিং ছিল, তো সেই করে আমরা মানিকদের বলছি চলো একটা ছোটো মোটো ইউটিউব করে ছাড়া যাক, আসিস যখন তাহলে সেই করে আমরা আসি ইউটিউবে বসে আইলো, গৌরাঙ্গ দাও আইলো।
একটু বর্তমানে আপনার পরিচয়টা দিয়ে দেন আমাদের দর্শক বন্ধুদের।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বেসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি।
তাহলে আমচুড়িয়া দিকে যাওয়া হয়েছিল কি?
আমচিড়া দিয়ে হ্যাঁ মিটিং ছিল, তাহলে সেই মিটিংয়ে
আচ্ছা, তো এইখানে মানিক বাবুর আসরে কিরকম ভাবে লড়াই হবে সেই সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দেখুন যেভাবে কাড়াগিলা মানে মানিকদার আসরে উপস্থিত হয়েছে, তাতে লড়াই তো আশা করি যে সবাই দেখে আশা করি যে মনে হয় শান্তি পাবে কি। জোর তো হাই কোয়ালিটির জোর সব, কেউ তো কমই কাড়া লয়, যতগুলো জড় হয়ে আছে।
আর আমাদের মানিক বাবু তো অনেক পুরানো রসিক,
অবশ্যই ওটা তো সবাই জানে,
এই মেলাটা তো সে এক ডাকে সবাই জানে, ছেলে বুড়া, যে বারায়সিন সিদপুরের মেলা।
এক ডাকে জানে। হ্যাঁ, এই তো ব্যাপারটা হলো, আর হাই ভোল্টেজ কাড়ালা জোর হইল, তো তাই করে দর্শকরাকে আসতে জন্য নিমন্ত্রণ করছি আমরাও।
ঠিক, আপনাদের কমিটি তো সম্পূর্ণ সবাই থাকবে এখানে?
হ্যাঁ, কমিটি আমাদের সবাই থাকবে, ওটার জন্য কোনো অসুবিধা নেই, ফুল কমিটি থাকবে।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা বলুন।
দর্শককে কি বলবো, আসতেই বলবো এই বছর তো লাস্টে লাস্টে চাষ করলো, তো যাই হোক চাষের পরেই আনন্দ ফুর্তিও তো করতেই হবে বলুন।
হ্যাঁ ঠিক,
চাষ নিয়ে তো কষ্ট করলো, যা করলো করলোই, আর আমাদের ধরো এটা আমাদের না করলেও চলে নাই, চাষের জিনিস না করলে বলো পুরুলিয়া আমাদের এটাই আছে না।
সে তো
তো তাহলে বলছি যে যাই হোক মানে আমাদের ইয়ার চাষের উঠেই আমাদের সকল কিছুটা রিজ রং আছে, আর এটা নিয়ে আমাদের পুরুলিয়ার ছেলে সবাই মাতিয়ে আছে,
ঠিক।
কাড়া লড়াই, ছৌ নাচ, মুরগি লড়াই, খেমটি নাচ।
যাক, যেমন ভালোভাবে আসেনি এখানে মেলা সবাই দেখে নিয়ে যায় কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বটেই। দেখো এই জিনিসটা তো ওরকম জিনিস লয়, সবাই যেমন শান্তিভাবে আসে, রাস্তার মধ্যেও যেমন ভালোভাবে আসে, আর এখানেও যেমন মানে ভালোভাবে ঘর যায় ভাইরা, ভাই এবং দাদারা, যেমন অসুবিধা কারো কিছু না হয়, এলে আমরা বার্তা রাখছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই সকলেই বুঝতে পারলেন এই মানিকবাবুর সাক্ষাতে যে ওনার কতদিনে বটে লড়াই আর কোন কোন কাড়াকে নিয়েছে জোড়া, সে সম্পর্কে উনি বিস্তারিতভাবে বললেন। তো ইনার মাঠে অবশ্যই আপনারা এসে নিয়ে লড়াইয়ের দিন দলে দলে যোগদান করে সাফল্যমণ্ডিত করে তুলবেন মেলাটিকে। তা এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়াগুলা এখন কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ছুটি গামছা গামছা রে মাদলি বালা কোন দেশের নামে মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে, তোর বাসি শুনে